হ্যালো স্টুডেন্টস, আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো class 2 এর আমার বই দ্বিতীয় পর্বের 172 নম্বর পেজ। তোমরা চটপট বইটা খুলে ফেলো। 172 নম্বর পেজে দেখো কি রয়েছে তোমাদের। এটা একদম তোমাদের লাস্টের কবিতা, অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের যে বইটা তোমাদের দেওয়া হয়েছে সেই বইয়ের একদম লাস্টের কবিতা হচ্ছে ও রোদ্দুর, শ্রী নির্মলেন্দু গৌতমের লেখা ও রোদ্দুর। প্রথমেই দেখো ছবিটা দেখে কি মনে হচ্ছে বলো তো? দেখো একটা সকালের ছবি, একটা সকালের চিত্র, তাই না? দেখে মনে হচ্ছে। কি দেখে বুঝছো? দেখো কি হয়েছে, সূর্যটা দেখো সোনালি কালারের মতো হয়ে আছে, তাই না? সোনার কালারের মতো হয়ে আছে। যখন সূর্য ওঠে তখন ওই রকমই কালার হয়ে থাকে এবং সূর্যটা দেখো হাসছে। আর পাখি দেখো গাছের ডালে বসে আছে, ঠিক আছে। আর নিচে দেখো দুটো ছেলে মেয়ে কী করছে, তারা কিছু পড়াশোনা বা কিছু লেখালেখি করছে, ঠিক আছে। তাহলে এবার আমরা কবিতাটা পুরোটা পড়লে আমরা বুঝতে পারবো যে কী রয়েছে। ও রোদ্দুর, শ্রী নির্মলেন্দু গৌতম। এবার ছড়াটা আমি বা কবিতাটা পড়ছি, দেখো। ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আয় খুকুবাই রৌদ্রে বসে হাতের লেখা লিখি। তাহলে এখান থেকে আমাদের প্রথমেই যেটা করতে হবে, এই কবিতাটা তোমাদের বারবার পড়তে হবে এবং পড়ে মুখস্থ করে নিতে হবে। কারণ তোমাদের তো কবিতা মুখস্থ করতে হয় এখন, কারণ পরীক্ষার খাতায় পরে শূন্যস্থান পূরণ। যেমন ধরো ও রোদ্দুর সোনাবরণ ড্যাশ ভাই দিয়ে দিল, তখন তোমাকে কি লিখতে হবে? সাত সকালে ভাই। তখন তোমার যদি এই কবিতাটা মুখস্থ না থাকে তাহলে তুমি ওইটা লিখতে পারবে না। তাই তোমাকে অবশ্যই এটা মুখস্থ করতে হবে এবং এটাকে তুমি তিনবার চারবার পড়বে, দেখবে ইজিলি মুখস্থ হয়ে যাবে। এবার আমি একটু মানেটা বলে দিই, এটা কি বলছে দেখো। বলছে ও রোদ্দুর মানে রোদ্দুরকে যেন ডাকছে কেউ, ও রোদ্দুর এইভাবে ডাকছে, যেমন আমাদেরকে কেউ ডাকে না, ওই বলে এরমভাবে কেউ ডাকে না, সেরকমই ও রোদ্দুর। এবার বলছে ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই। বলছে ও রোদ্দুর সোনাবরণ, সোনার মতো দেখতে, সোনার মতো, সোনার কালার যেমন সেরকম রোদ্দুরটাকে সোনার কালারের মতো লাগছে, সোনা বরণের সঙ্গে তুলনা করা হয়েছে। সাত সকালে ভাই, সাত সকাল মানে হচ্ছে খুব সকালে।
ঠিক আছে, একদম যে সকালটা মানে ঘুম থেকে উঠেই যে সকালটা আমরা পাই সাত সকালে বলা হয়। চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনায়, বলছে চতুর্দিকে মানে চারদিকে ছড়িয়ে দিলি কি সোনালি রোশনায়, মানে সোনালি রঙের আলোর ছটা, আলোর ছটা বলছে সোনালি রঙের আলোর ছটা চারদিকে ছড়িয়ে দিলি। ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, রোদ্দুর যত দূর ছড়ানো আছে তত দূর যেন মনে হচ্ছে আকাশটা কেমন নীলে নীল হয়ে আছে, নীল কালার হয়ে আছে। ডাকছে পাখি, পাখি ডাকছে সকালবেলায়, ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল করছে। সকালবেলা যে ফুলের কুঁড়িগুলো তাতে রোদ পড়ে কি হচ্ছে, খুশিতে ঝিলমিল ঝিলমিল করছে। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, এই রোদ্দুর যখন মাঠের মধ্যে যে ঘাস আসে সেই ঘাসের বুকের মধ্যে যখন পড়ছে, রোদ্দুরটা যখন ঘাসের বুকের মধ্যে পড়ছে তখন ঝিকমিক ঝিকমিক করে উঠছে। আয় খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লিখি, এবং বলছে আয় খুকু ভাই, রৌদ্রে বসে, এরা বলছে রৌদ্রে বসে হাতের লেখা লিখি, তার মানে এরা রৌদ্রে বসে কি লিখছে, হাতের লেখা লিখছে। কবিতাটা খুব সুন্দর না? বেশ পড়তেও ভালো লাগলো। তোমরা বারবার পড়বে এবং এটাকে মুখস্থ করে নেবে, ঠিক আছে। এইবার আমি চলে আসছি দেখো শব্দার্থে। শব্দার্থ কী আছে বলো তো? শব্দার্থে রয়েছে দেখো রোদ্দুর, রয় ওকা দয়ে হসন্ত দয় হস র, রোদ্দুর। রোদ্দুর মানে কি? রৌদ্র বা রোদ। সাত সকালে মানে খুব সকালে, এর মানেগুলো তো আমি বললাম। চতুর্দিকে মানে চারদিকে, বানানটা দেখো চ তয়সে দয়রে ফসই কয়েকা, চতুর্দিকে মানে চারিদিকে। আর রোশনাই মানে হচ্ছে আলোর ছটা, রোশনা রয়কা তালবস্য দন্তনায়কা হসে, রোশনাই মানে কি আলোর ছটা, ঠিক আছে। এইবার আমরা চলে যাব এর প্রশ্নোত্তরগুলো নিয়ে, অর্থাৎ প্রশ্নগুলো যে রয়েছে পরের পাতায় 173 পাতায়, সেই 173 পাতায় প্রশ্নগুলো নিয়ে এবার আমরা একটু আলোচনা করব, ঠিক আছে। দেখো তাহলে, দেখো প্রথমেই যে প্রশ্নটা বলেছে কি বলেছে একের দাগের, বলছে রোদ্দুর কখন ওঠে? রোদ্দুর কখন ওঠে? প্রথমেই তো লেখা আছে ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনায়। তাহলে রোদ্দুর সাত সকালে ওঠে, তাহলে আমরা এটা কি লিখব যে রোদ্দুর সাত সকালে ওঠে।
রোদ্দুর সাত সকালে ওঠে। তারপরে বলছে রোদ্দুর উঠলে আকাশ কেমন দেখায়, কবিতার মধ্যেই রয়েছে ও রোদ্দুর চাই যদ্দূর আকাশ নীলে নীল, মানে রোদ উঠলে আকাশ নীলে নীল দেখায়। রোদ উঠলে আকাশ নীলে নীল দেখায়, নীলে নীল দেখায়। ঠিক আছে। এইবার বলছে পাখি আর ফুলের কুঁড়ি রোদ উঠলে কি করে? এই যে ডাকছে পাখি আর ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল। পাখি ডাকে, পাখি ডাকে আর ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল করে। ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল করে। ঠিক আছে, খুশিতে ঝিলমিল করে। এবার রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? এই যে ও রোদ্দুর ঘাসের বুকেই করিস ঝিকিমিকি, তাহলে ঘাসের বুকে রোদকে, আচ্ছা রোদকে ঘাসের বুকে ঝিকিমিকি করতে দেখা যায়, দেখা যায়। আর খুকুভাই রোদে বসে কি করবে? খুকুভাই রোদে বসে হাতের লেখা লিখবে। খুকুভাই রোদে বসে হাতের লেখা লিখবে। ঠিক আছে, খুকুভাই রোদে বসে হাতের লেখা লিখবে। এইবার নিচের শব্দগুলির উপযুক্ত প্রতিশব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে লিখতে বলছে। দেখো রোদ্দুর, রোদ্দুর মানে কি? রৌদ্র। সোনা মানে হচ্ছে স্বর্ণ, আর রোশনাই মানে হচ্ছে দীপ্তি বা আলোর ছটা যেটাকে বলা হয়।
তাহলে আমার শব্দার্থগুলো হয়ে গেল। এইবার তোমাদের বলছে দেখো, নদীতে ভাসমান একটা নৌকার ছবি আঁকতে বলেছে, ঠিক আছে? তাহলে নৌকার ছবিটা চটপট করে এঁকে ফেলো। দেখো আমি একটা হালকা করে ছবি এঁকেছি, ঠিক আছে? নৌকাটা জলে ভাসছে, একটা দাঁড় রয়েছে এবং একটা পাল রয়েছে, উপরে একটা পতাকা রয়েছে, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে একটা নৌকার ছবি আঁকবে, খুব সুন্দর করে আঁকবে, ঠিক আছে? তো এখানে যেহেতু বলেছে নদীতে ভাসমান একটা নৌকার ছবি, নিচে জলের ছবিটাও করে দেবে যে জলে ভাসছে নৌকাটা, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে তাহলে আমরা কি শিখলাম? 172 পাতায় কবিতাটা শিখলাম এবং 173 পাতায় প্রশ্ন উত্তরগুলো করলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন যদি দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে তাড়াতাড়ি তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে? তোমরা এখন class 2-এ পড়ছো, তো ক্লাস 3, 4, 5 তোমরা বিভিন্ন ক্লাসের ভিডিও কিন্তু আস্তে আস্তে যত উঁচুতে উঠবে তোমরা কিন্তু আমার চ্যানেল থেকে ভিডিও পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।